3 বছর ধরে কাজের টাকা পাইনি, তার সাথে দেখছি এখন প্রকল্পটা বন্ধ হয়ে গেছে।
সংসার চালাতে আমাদের খুবই কষ্ট হচ্ছে।
2021 থেকে আমরা এক টাকা পাচ্ছি না।
এখন ভাতে মরছেন দিনমজুররা।
100 দিনের কাজে সরাসরি প্রধানমন্ত্রী এবং কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রীকে আপনারা চিঠি লিখবেন এবং আগামী এক মাসের মধ্যে 1 কোটি চিঠি নিয়ে আমি দিল্লির বুকে যাব।
100 দিনের আন্দোলন দিল্লির বুকে হবে, কৃষি ভবনের বাইরে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আর মাথা উঁচু করে লড়বো। গান্ধী জয়ন্তীতে 2রা অক্টোবর দিল্লি চলো ডাক আজকে এই মঞ্চ থেকে আমরা দিচ্ছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এই 100 দিনের টাকার জন্য দিল্লি চলো ডাক দিয়েছেন।
দিল্লি যাচ্ছি অভিষেক ব্যানার্জির ডাকে।
আর 29 তারিখ বিকেলবেলা ইমেল করে জানাচ্ছে যে আমরা স্পেশাল ট্রেন দিতে পারবো না। আপনার দয়ায় আমরা বসে নি, আমরা বিকল্প ব্যবস্থা করে নেব। কখনো সিআইএসএফ, কখনো সিআরপিএফ, কখনো দিল্লি পুলিশের দল আক্রমণ করে। आप देखो, आपसे बात करने नहीं दिया जा रहा है। यहाँ आप दिखाइए ये।
তৃণমূল কংগ্রেস দিল্লিতে আসেনি, মানুষ তৃণমূলকে নিয়ে দিল্লিতে এসছে মানুষের অধিকারের স্বার্থে লড়াই করতে।
আমাদের 3 ঘন্টা ধরে অপেক্ষা করিয়ে এখন প্রায় 8:45 বাজে। 4টের সময় এই মন্ত্রী বিজেপির প্রতিনিধি শুভেন্দু অধিকারীর সাথে দেখা করেছে। এই বিজেপির যে জমিদারি মানসিকতা, তার অবসান বাংলার মানুষ ঘটাবে। তার কারণ এটা আমাদের প্রাপ্য অধিকার।
যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী জব কার্ড হোল্ডারকে তার বকেয়া পাওনা মিটিয়ে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে।
100 দিনের কাজ চালুর নির্দেশ হাইকোর্টে।
100 দিনের টাকা কোর্টে বলে দেওয়ার পরেও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে বিজেপি গেছে যাতে বাংলার জব কার্ড হোল্ডার তাদের টাকা না পায়।
রাজ্যে ফের চালু হচ্ছে 100 দিনের কাজের প্রকল্প। হাইকোর্টের 18ই জুনের রায়ের বিরুদ্ধে করা কেন্দ্রের আর্জি সর্বোচ্চ আদালতে খারিজ হয়ে গেল।
হাইকোর্টে এক গালে থাপ্পড় মেরেছে, সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মেরেছে। কেমন লাগলো? এত ক্ষমতা, মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না।